বাবার দেওয়া বাইক কেনার টাকা দিয়ে দুইটি মহিষ কিনেছিল কলেজ শিক্ষার্থী লিখন মুন্সি। আর সেখান থেকেই শুরু তার জীবনের নতুন অধ্যায়। এখন তিনি একজন সফল উদ্যোক্তা। বর্তমানে তার খামারে রয়েছে পঞ্চাশটিরও বেশি মহিষ। এই সাফল্যের পেছনে রয়েছে লিখনের অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর হার না মানার সংকল্প। তখন নতুন কলেজে উঠেন লিখন। একদিন তার বাবা তাকে আড়াই লক্ষ টাকা দিলেন একটি মোটরসাইকেল কেনার জন্য। কিন্তু লিখনের মনে তখন অন্য চিন্তা, জীবনে শুধু বাইক চালিয়ে ঘুরলে হবে না, কিছু একটা করতে হবে, নিজের কিছু গড়তে হবে। ভাবনা চাই কাজও সোজা। তিনি কাউকে কিছু না জানিয়ে বাইক না কিনে সেই টাকায় দুইটি মহিষ কিনে আনেন। শুরুটা ছিল একেবারে সাধারণ। গ্রামের এক পাশে ছোট্ট এক ঘরে পলিথিনের ছাউনি টাঙিয়ে শুরু হলো মহিষ লালন পালন। কারোর কাছে এটা ছিল পাগলামি, কারোর কাছে হাসির খোরাক। যখন গ্রামে দুইটি মহিষ নিয়ে কাজ শুরু করলেন লিখন, তখন অনেকে ব্যঙ্গ করে বলতো, এত কষ্ট করে লেখাপড়া করে এখন রাখাল হলো, তুমি তো কলেজের ছেলে, তোমার এটা মানাই। এমনকি পরিবারের মানুষও অনেকে নিরুৎসাহিত করেছিল। কিন্তু লিখন থামেনি। তিনি জানতেন, আজ যেখানে সবাই হাসছে, একদিন সেটাই আমার গর্ব হয়। আজ সেই দুইটি মহিষ থেকে গড়ে উঠেছে একটি আধুনিক মহিষের খামার। কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার নয় মাইল গ্রামে নির্মিত এই খামারের বর্তমানে পঞ্চাশটিরও বেশি মহিষ রয়েছে। ষাঁড়, দুধের গাভী ও বাচ্চাসহ মহিষও। প্রতিদিন এখান থেকে সংগ্রহ করা দুধ বিক্রি হয় প্রতি লিটার আশি থেকে একশো টাকায়। এখন তার খামারে কাজ করছেন পাঁচ থেকে ছয় জন কর্মচারী, যারা প্রতিদিনের যত্ন ব্যবস্থাপনা সামলান। এভাবে লিখন শুধু নিজেই নয়, আরও অনেকেই রোজগারের পথ খুলে দিয়েছেন।